নারায়ণগঞ্জের ফতুল্লায় তেলবাহী ট্রলারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এদিকে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের আটটি ইউনিট।
পোল্ট্রিটা দিব, পোল্ট্রিটা দিব,
বুধবার ছাব্বিশে জুন দুপুর দেড়টার সময় সদর উপজেলার মেঘনা ডিপোর জেটি সংলগ্ন বুড়িগঙ্গা নদীতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে।
আর পোল্ট্রিটা দিব যমুনা যাওয়ার আগে।
এ সময় আগুনে তেলের ড্রাম বিস্ফোরণে বিকট শব্দে কম্পিত হয়।
ওই যে ফায়ার সার্ভিসের লোক গেছে গা।
বিষয়টি নিশ্চিত করেছেন নারায়ণগঞ্জের ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক ফখরুদ্দিন আহমদ।
তুই দেখ কত সাথে মানুষ অসুবিধা।
মেঘনা ডিপো সূত্রে জানা যায়, এই ট্রলারে করে তেল নিয়ে তারা বরিশাল মনপুরায় যাচ্ছিল। ট্রলারের ভেতরে কয়েকজন শ্রমিক ছিলেন, তারা ভেতরে রান্না করছিল। এ সময় সেখান থেকে হয়তো এই ঘটনা ঘটতে পারে। এর মধ্যে একজন পাড়ে উঠতে পারলেও বাকিরা নিখোঁজ আছে।
কথা খারাপ করছ না, এটা টাঙ্কি, এটা একটা টাঙ্কি বুঝছ না, হিট হইতে পারে স্বাভাবিক।
একজনকে আহত অবস্থায় স্থানীয় হাসপাতালে চিকিৎসার জন্য নেওয়া হয়েছে। আরও জানা যায়, ট্রলারটিতে ছিয়াশি ড্রাম পেট্রোল ও সত্তর ড্রাম ডিজেল ছিল। প্রায় সবগুলো তেলবাহী ড্রাম অগ্নিকাণ্ডের ঘটনায় বিস্ফোরণ হয়। ফতুল্লায় ফায়ার স্টেশনের দুইটি, পাগলা স্কুল ফায়ার নদী ফায়ার স্টেশনের দুইটি ইউনিট, নারায়ণগঞ্জ ফায়ার স্টেশনের দুইটি ইউনিট, হাজীগঞ্জ ফায়ার স্টেশনের একটি ও সদরঘাট নদী স্টেশনের একটি ইউনিট সহ মোট আটটি ইউনিট কাজ করেছে।
যমুনার জাহাজ চালা লাগে পোল্ট্রি দিয়ে দিব তো, পোল্ট্রি দিয়ে দিব এখন এনি টাইম।
এই ব্যাপারে নারায়ণগঞ্জ ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক ফখরুদ্দিন বলেন, আমরা খবর পেয়েছি, দ্রুত ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের আটটি ইউনিট কাজ করছে। আগুন চলমান রয়েছে, কেউ হতাহত রয়েছে কিনা দেখা হচ্ছে।
এই আগুন নিভাইব কেমনে?
আগুন লাগার কারণ তদন্ত শেষে বলা যাবে। ঘটনাস্থলে আসা উপজেলা নির্বাহী কর্মকর্তা দিদারুল ইসলাম বলেন, এই ঘটনায় আমরা ডিপোর সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলেছি। আমরা যতটুকু জেনেছি, ট্রলারটিতে ডিজেল ও পেট্রোল লোড করা ছিল। এ সময় তেলের ড্রামবাহী ট্রলারের কয়েক শ্রমিক রান্না করছিল বলে শুনেছি, হয়তো সেখান থেকে এই ঘটনা ঘটতে পারে। একজনকে হাসপাতালে নেওয়া হয়েছে, বাকিদের ব্যাপারে এখন পর্যন্ত কোনো খবর পাওয়া যায়নি।
আমি টাঙ্কির উপরে, তেলের টাঙ্কির উপরে।
ওরা আসলে বুঝা যাও।
তাপে দিকে করছে। এ পানি তো হুগা ই নাই, স্রোত নাই।
অক্সিলারি না।
ও এলেগে অক্সিজেন তো জলে ভালো করে। এ তাপ তাপ কইলে তাপ কইলে বসে।
আবার পতাতে দিল। এই পানিটা কি?
আর কোন মেডিসিনে কাম হয় অক্সিজেনের ভিতরে?
নারায়ণগঞ্জ জেলা ফতুল্লা উপজেলা মেঘনা ডিপোতে আগুন ধরছে। তেলের টাঙ্কি জাহাজে আগুন ধরছে, চলমান আছে। ফায়ার সার্ভিস কাজ করছে নিভানোর জন্য।
I high রে, আগুন আগুন আকাশ উঠে যাইতাছে। I high রে।
একটা না, ফায়ার সার্ভিস কাজ করছে দুইটা, দুইটা ফায়ার সার্ভিস কাজ করছে।